Sujan number 1 Bangla sayarii দেখতে থাকুন আমাদের ভিডিওটি।
বেলার কথা বলবো, রাতের বেলায় তোমার বুকে মাথা রেখে ঘুমিয়ে যাব। আদরে তোমার নাম দেব, যে নামে আমি তোমায় বারবার ডাকবো। সুখ দুঃখ আসবে যাবে, তোমার হাত আমায় সারা জীবন ধরে রাখতে হবে। কাছাকাছি পেয়ে গেছি, মনের কথা বলার মানুষ আমি ঘরে নিয়ে এসেছি। শিবের কাছে মানত করেছি, তাই তো আমি তোমায় পেয়েছি। পার্বতী তুমি হয়েছ আমার যত সুখ দুঃখ সব তুমি বুঝে নিয়েছো। ভালোবাসার ছোঁয়া পেয়েছি, তোমার যত ভালোবাসা সব আমি মনে গেঁথে রেখেছি। তোমার সঙ্গে আমি রাগ করতে পারি, তোমায় ছাড়া আমি কি থাকতে পারি? রঙে রঙে ভরিয়ে দেব, তোমায় নিয়ে আমি সারাদিন রং খেলবো। তো গাইস, আশা করছি তোমাদেরকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটিকে একটি লাইক করে দিও, কমেন্টে নিজের নামটা লিখে এবং কোন সিটি গ্রাম থেকে দেখছো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে দিও, তা আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওটা কোন কোন দেশ থেকে দেখছে, ঠিক আছে? তা আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে পরের সাইডে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, ঠিক আছে? তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবে, তোমাদের জন্য আমাদের আরও ইন্টারেস্টিং নতুন নতুন শায়রি ভিডিও বানানো হয়। Thank you, ধন্যবাদ।